রাগে ক্ষোভে মহাসড়কে আলু ফেলে প্রতিবাদ করছেন কৃষকরা। কেউ জড়ো হয়েছেন সমাবেশ আর মানববন্ধনে। বলছেন, এমনিতেই দাম নেই আলুর, তার উপরে হিমাগারে আলু সংরক্ষণের ভাড়া বৃদ্ধি মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে তাদের জন্য।
আলু এই যে কম দাম বিক্রি করে দিব তাও পারতেছি না, যে হিমাগারে রাখবো তাও পারতেছি না।
হিমাগারে যায়, হিমাগারে বুকিং পাচ্ছি না। আমরা এখন এই আলু নিয়ে কী করব?
আবাদ করে আমরা যদি বাঁচতে পারি তা আমাদের চাকরির পিছনে ঘোরার কোনো দরকার নেই। কিন্তু এভাবে করলে তো আর আবাদ করার মতো কোনো সিচুয়েশনে থাকবে না।
আমরা চাই যে 6 টাকা 75 পয়সার থেকে 5 টাকা করা হোক।
সম্প্রতি নানা অজুহাতে হিমাগার মালিকরা প্রতি কেজি আলুর ভাড়া দ্বিগুণ বাড়িয়ে ৮ টাকা নির্ধারণ করেন। পরে কৃষি বিপণন অধিদপ্তর তা মিটমাট করে ৬ টাকা ৭৫ পয়সায়। কৃষি বিপণন অধিদপ্তরের দায়হীন এই সিদ্ধান্তে কৃষককে অতিরিক্ত গুনতে হবে ১২০০ কোটি টাকা। যদিও এই সিদ্ধান্তের দায় নিতে চান না সংস্থাটির মহাপরিচালক।
যে মিটিং এ ডিসিশনটা হয়েছে ওই মিটিংও আমি ছিলাম না, কি আলোচনা হয়েছে তাও জানি না, কারণ আমি তো একেবারে নতুন, ফ্রেশ অর্ডার হয়েছে আমার, আমি নিজেই নিজেই কিছু জানি না, বলতে পারবো না। সচিব অথবা এডিশনাল সেক্রেটারি যিনি আছেন তার সাথে কথা বলতে পারেন।
প্রান্তিক চাষিদের কথা মাথায় রেখে কৃষকদের প্রণোদনা সহ ভর্তুকি প্রদানের দাবি কৃষি অর্থনীতিবিদদের।
বড় ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজের মালিক যারা, তারাই হিমাগারগুলো আলু দিয়ে ভর্তি করে রাখছে। এক্ষেত্রে ছোট কৃষক যারা আছে তারা স্লিপ পাচ্ছে না এবং তারা গিয়ে আলু সংরক্ষণে অসুবিধা ফেস করছে। এমন একটা পরিস্থিতিতে ছোট কৃষকদের জন্য শতকরা 20 থেকে 25% আলু সংরক্ষণাগারের স্পেস সংরক্ষণ করে রাখা দরকার।
কৃষকরা বলছেন, কোল্ড স্টোরেজের ভাড়া ৫ টাকার উপরে নির্ধারণ অযৌক্তিক। Rahman Faiz, Channel 24, Dhaka.